নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে নৌকাঘাট মোড়ে। আর কিছুক্ষণের মধ্যেই ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। জানিয়ে রাখা প্রয়োজন, দুদিনের উত্তরবঙ্গ সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বাগডোগরা থেকে উত্তরবঙ্গের মিনি সচিবালয় উত্তরকন্যায় আসার পথে শিলিগুড়ি নৌকাঘাট মোড়ে ঠাকুর পঞ্চানন বর্মার আজ প্রয়াণ দিবস, সেই উপলক্ষে ঠাকুর পঞ্চানন বর্মার স্মৃতিতে মাল্যদানের সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং সেই উপলক্ষে ইতিমধ্যে দলীয় কর্মী সমর্থকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে নৌকাঘাট মোড়ে এবং বিশাল পুলিশ প্রশাসন কিন্তু মোতায়েন রয়েছে এই মুহূর্তে নৌকাঘাট মোড়ে এবং বহু দলীয় কর্মী সমর্থকেরা এসে উপস্থিত হয়েছেন, যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানানোর জন্য ঢাক ঢোল হাতে কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছেন তারা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি নৌকাঘাট মোড় থেকে এই মুহূর্তে সেই লাইভটা দেখতে পাচ্ছেন। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে ঢাক ঢোল নিয়ে কর্মী সমর্থকদের উল্লাস, আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে এই মুহূর্তে কর্মী সমর্থকদের উল্লাস। সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি নৌকাঘাট মোড় থেকে। এই মুহূর্তে নৌকাঘাট মোড়ে ধীরে ধীরে এসে উপস্থিত হচ্ছে বহু কর্মী সমর্থক, তৃণমূলের বহু কর্মী সমর্থক এসে উপস্থিত হচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছানোর কথা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদানেরও সম্ভাবনা রয়েছে তার। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি নৌকাঘাট মোড় থেকে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।